ওয়াও, নেপালের বিপক্ষে বিশাল বড় ব্যবধানে জিতে বিশ্বকাপের সেমি সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখলেন বাংলাদেশের যুবরা। দর্শক, আজ সুপার সিক্সের প্রথম ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নেমেছেন বাংলাদেশের যুবরা, যেখানে আজ নেপালের বিপক্ষে জিতে গেলেই বিশ্বকাপের সেমিফাইনালে খেলতে পারবে না বাংলাদেশ দল। কেননা অনেক সমীকরণেই নেপালের বিপক্ষে জিততে হবে বাংলাদেশের। এমন সমীকরণে প্রথমে বোলিংয়ে নেমেছিলেন বাংলাদেশ দল। বোলিংয়ে নেমেই নেপালকে মাত্র একশো উনসত্তর রানেই অল উইকেট করে দিয়েছিলেন বাংলাদেশের যুবরা। একশো সত্তর রানের জবাবে ব্যাটিংয়ে নেমেই শুরুতেই অফিলিংয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন জিসান আলম। তার হাফ সেঞ্চুরিতেই আঠারো ওভারেই একশো রান তুলে নেয় বাংলাদেশের যুবরা। তবে জিসান আলম আউট হওয়ার পর টানা দুই উইকেট চলে যায় বাংলাদেশ দল। বেশ ব্যাটিং চাপিয়ে পড়ে যায় বাংলাদেশ দল। তবে শেষ দিকে আরিফুল ইসলামের অবিশ্বাস্য হাফ সেঞ্চুরিতে নেপালকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে আশা বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশের যুবরা। এদিন মাত্র পঁচিশ ওভার দুই বল খেলেই নেপালকে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ দল। বলাই যায় নেপালকে অনেক ব্যবধানই হারিয়েছে বাংলাদেশ দল। তো দর্শক, নেপালের বিপক্ষে বাংলাদেশের এমন জয় দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।